আমি স্কুল যাইনি বলে তুমি স্কুল থেকে চলে আসবা?
তোমাকে স্কুলে না দেখলে আমার ভালো লাগে নাকি? তোমাকে দেখার লেগেই তো আমি স্কুল যাই।
পাগল একটা।
তোমার প্রেমে। এলো জান, এটা তোমার জন্য।
ও বৌদি, চারটে চা দিও।
মা তো নাই কাকা, ডাক্তার বাড়ি গেছে।
এই, তুই করিমের ছেলে না?
হ্যাঁ।
এখানে আয়।
তুমি বাড়ি পালিয়ে যাও, কাকারা খুব খারাপ, তোমাকে মারতে পারে।
আমি আবার কম খারাপ নাকি বলেন?
কটা বাজে এখন? ক্লাস ফাঁকি দিয়ে এখানে প্রেম করতে এসছি?
এই তো কি হয়েছে? ভালোবাসা কি কোনো অপরাধ নাকি? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি।
এখনো দুধের দাঁত ভাঙেনি আর আমাকে প্রেম শেখাতে এসছে। তুই চিনিস আমি কে? তোর বাপ এখনো আমার সামনে কথা বলতে গেলে ভয় কাঁপে, আর তুই তার ছেলে হয়ে আমার সামনে ডায়লগ মারছিস।
ওর ভুল হয়ে গেছে, ওকে ছেড়ে দাও। তুমি বাড়ি চলে যাও।
দাঁড়াও মাহি, তুমি কাকে দেখে ভয় পাইছো? ইতিহাস সাক্ষী আছে, লায়লা মজনু, রোমিও জুলিয়েট, ওদেরকে পৃথিবীর কেউ আলাদা করতে পারেনি, আমাদেরকেও পারবে না।
শাহিন, তুমি বাড়ি যাবা?
তুমিও তো ভয় পাইছো কেন? এমএলএর ডান হাত, এক্ষুনি যদি ফোন করে ডেকিলাই না, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে দিবি, বসার টাইম পাবিনি।
শাহিন, তুমি কাকা কি বলছো? এই তো রিয়াজ কাকা।
আমি বুঝতে পারি না আপনি রিয়াজ, আমাকে ক্ষমা করে দিন কাকা।
কি বলছিলি বেশ? লাইলা মজনু, রোমিও জুলিয়েট।
দাদা, ভাবি এসছে।
উঠ।
আগে বলে ক্ষমা করে দিছো।
দিছি, উঠ। ভালোবাসিস খুব ভালো কথা। আরে আমিও ভালোবাসাকে খুব সাপোর্ট করি। ভালোবাসা ছাড়া দুনিয়া চলে বল? কদিন ধরে ভালোবাসিস?
6 মাস।
আমিও 2 বছর ধরে একজনকে ভালোবাসি।
আপনিও ভালোবাসেন?
কিন্তু সে আমার ভালোবাসা বোঝেই না।
এই মাহি, দুটো সার্ফের প্যাকেট দিয়ে যা, ওসব ফালতু কথা শোনার সময় না এখন।
কাকা, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, যা। তোর কপালই ভালো রে, 2 মাস ঘুরে ভালোবাসার মানুষ পেয়ে গেলি, আর আমি 2 বছর ঘুরেও সারা জীবন ফালতুই থেকে গেলাম।
কিরে নুপুর, আজ কলেজে যাসনি?
না, মার শরীরটা একটু খারাপ তো, তাই যাওয়া হয়নি।
আয় আয়, বাইকে চাপ, ওই দিক দিয়ে তো যাবো, তোকে বাড়িতে নামিয়ে দেবো।
না না, আমি এটুকু হেঁটেই চলে যাব।
আরে আয় তো।
আরে ছাড় ছাড়, বসছি। তোর হাত তো শক্ত না।
ভালো করে বস।
এই রাকেশ, ছেলেটা কে রে?
ওই পাড়ার কুদ্দুসের ছেলে।
তুই ঠিকই বলেছিস, আমিও কদিন ধরে লক্ষ্য করছি। কি রে, তুই আবার কোথায় যাচ্ছিস? তোর হাতে কি হলো রে? ইয়াসিন, ইয়াসিন!
তুই দয়া করে আমার সাথে কথা বলিস না, তোর লেগে আমি মার খেতে পারবো না।
মানে?
কাল তোকে মোটরসাইকেল করে লেগেছি বলি।
কি হইলো দাদা, আমার রাস্তা আটকালেন কেনে?
তুই হাত দিয়ে আমার গার্লফ্রেন্ডকে টাচ করেছিলি না?
কি রে নুপুর, ক্লাস করবি নি? নুপুর!